তালের পিঠা, তেলের পিঠা, কলা, ভুনা খিচুড়ি, তারপরে শসা, লেবু, চিকেন পরোটা, চিকেন পরোটা,
লেবু, তারপরে না কি জানি আইসক্রিম আছে।
ওয়েট ওয়েট, কি ভাবছেন স্বপ্নীলের বাসায় আসছি? আজকে আসছি আমরা মাহির বাসায়। আন্টি প্রায় ফোন দিয়ে বলে যে মাহি বিদেশ যাওয়ার পর তোমরা তো একবারই আসো না। আসলে সব কিছু মিলে সময় সুযোগ হয়ে ওঠে না। তো আমি আর মারিয়া প্ল্যান করে চলে আসলাম এক শুক্রবারে। আর দেখেন আন্টি পুরা স্বপ্নীলের মায়ের মতো শুরু করছে। ক্রিম বান থেকে শুরু করে কেক, খিচুড়ি, গরুর মাংস, কলা, দুই রকমের পিঠা, নুডলস, আরও আইসক্রিম। আন্টিকে বলতেছিলাম, আন্টি আপনি স্বপ্নীলের মায়ের মতো একটা স্পিচ দেন। আন্টির সাথে আসলে দুষ্টামি করা যায়, আন্টি অনেক ফ্রেন্ডলি। আর আমাদের বন্ডিংটা এমন হয়ে গেছে যে মেয়েও বান্ধবী, মেয়ের মাও বান্ধবী। আমরা গিয়েছিলাম বিকালে, আর দুপুরে খাওয়ার পর কি আবার এতগুলা খাবার খাওয়া যায়? তাও আন্টি এত কিছু করছে, টেস্ট না করে তো উপায় নাই। আন্টি মাশাআল্লাহ যেমন সুন্দরী তেমন গুণবতী। কলেজে থাকতে যে কত খাইছি আন্টির হাতের খাবার। কলেজে থাকাকালীন সময় আমাদের বাইরে খাওয়া হতো, কখনো মাহির বাসায়, কখনো মারিয়ার বাসায়, কখনো আবার আমার আন্টির বাসায়। এভাবে আসলে আমাদের কলেজ লাইফটা পার হয়ে গেছে। এখন সবাই সবার মতো ব্যস্ত, কেউ পড়াশোনা নিয়ে ব্যস্ত, কেউ ফ্যামিলি, কেউ ক্যারিয়ার, এই তো। বাই the way, এটা হচ্ছে আন্টির রূপের রহস্যের সিক্রেট। এটাতে বিটরুট থেকে শুরু করে আরও অনেক উপাদান আছে। আর যদি কারো রেসিপি প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। By the way, thanks for watching the video.